এটা হলো একটা ইনকিউবেটর কন্ট্রোলার কম্বোপ্যাক বর্তমান সময়ে অনেক কৃষি উদ্যোক্তা আছেন যারা হাঁস মুরগি কিংবা কোয়েল পাখির খামার করে থাকেন তো এই খামারগুলোতে গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে কৃত্রিমভাবে ডিম থেকে বাচ্চা ফুটানো আর এই কাজের জন্য এই ধরনের হাই ওয়াটের এসি লাইটগুলো দিয়ে তাপ উৎপন্ন করা হয় সাধারণত বাচ্চা ফুটানোর জন্য ডিমকে সাঁত্রিশ দশমিক সাত ডিগ্রি তাপমাত্রায় রাখতে হয় কিন্তু এই লাইটগুলো জ্বালিয়ে রাখলে তাপমাত্রা কন্টিনিউয়াস বাড়তে থাকবে যার ফলে ডিম থেকে বাচ্চা ফুটার পরিবর্তে উল্টা নষ্ট হয়ে যাবে তাই ইনকিউবেটরের তাপমাত্রা নিয়ন্ত্রিত রাখার জন্য ব্যবহার করতে হয় এই কন্ট্রোলার ইউনিটগুলো। এই অ্যাডাপ্টারের লাইন দুইটার মধ্যে একটি দিতে হবে কারেন্টের সাথে। অন্যটি ফ্যানের সাথে। ফ্যানটিকে এমন ভাবে সেট করতে হবে যাতে ফ্যানের বাতাস লাইটের গায়ে পড়ে। এরপর এটি হলো মূল কন্ট্রোলার ইউনিট। এটার যে লাল কালো তার আছে সেটা কারেন্টের সাথে সংযোগ দিয়ে অন্য তার দুটি বাল্বের সাথে সংযোগ দিতে হবে। কন্ট্রোলার বক্সের সাথে একটি সেন্সর ইউনিট রয়েছে যেটি ইনকিউবেটরের ভিতরে লাইট থেকে 6 ইঞ্চি দূরে রাখতে হবে। কন্ট্রোলার বক্সের সামনে এই দুটি বাটনের মধ্যে নিচের অ্যারো চিহ্ন যেটি রয়েছে সেটি যদি চেপে ধরে রাখেন তাহলে ডিসপ্লেতে টেম্পারেচার বিলিং করতে থাকবে এরপর প্রেস করে করে টেম্পারেচার করে দিবেন সাঁত্রিশ দশমিক সাত অর্থাৎ ইনকিউবেটারের তাপমাত্রা যদি এর থেকে বেড়ে যায় তাহলে লাইটটি নিবে যাবে এরপর উপরের অ্যারো চিহ্ন যে বাটনটি রয়েছে সেটিতে চেপে ধরে একইভাবে করে দিবেন সাঁত্রিশ দশমিক চার অর্থাৎ ইনকিউবেটারের তাপমাত্রা যদি সাঁত্রিশ দশমিক চারের নিচে আসে তাহলে লাইটটি জ্বলে উঠবে এবং এটা হচ্ছে হাইগ্রোমিটার এটার যে সেন্সর ইউনিট আছে সেটি ইনকিউবেটারের ভিতরে রাখবেন এবং ডিসপ্লেতে দেখতে পাবেন আর্দ্রতার পরিমাণ ষাট পার্সেন্টের নিচে আর্দ্রতা দেখতে পেলে অবশ্যই ভিতরে পানি দিয়ে দিবেন এবং এই পুরো কম্বো প্যাকেজটি আপনারা এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন